আচ্ছা আচ্ছা, নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছিল, তার জন্য আমি আজকে ঠিক করেছি জল ঢালা ভাত খাবো। যেই খাবারটা নিয়ে বসেছি অমনি বাইরে ঝড় শুরু হয়েছে। যাই হোক, আমি আজকে জল ঢালা ভাত খাবো। এটা মেখে নিয়েছি গন্ধরাজ লেবু আর এই যে শুকনো লঙ্কা আর একটুখানি অল্প একটু পোস্ত ছিল। শুকনো লঙ্কাটা যখন ভেজেছি তার মধ্যে পোস্তটাও দিয়ে দিয়েছি। এবার শুকনো লঙ্কা ভাজার সাথে একটু গোটা পোস্ত দিয়ে ভেজে নিয়ে পান্তা ভাতে মাখিয়ে খেতে দারুণ লাগে। তার সাথে আছে আলু ভাজা, আর যেটা আছে সেটা হচ্ছে অনেক, মানে অনেক না, মানে দুদিন আগের চিকেন করেছিলাম, তো মেয়ের জন্য সরিয়ে রেখেছিলাম। মেয়ে কি করেছে, তার থেকে আবার আমার জন্য তুলে রেখেছে। তো এই যে এটা খেয়ে নেবো। তো আর আছে লাল লালা গোটা পেঁয়াজ। তো ভাতটা মাখানোটা আর দেখাইনি, হ্যাঁ খাওয়াটা দেখাবো। অপূর্ব। আর এটা কিন্তু পিওর পান্তা ভাত। আমি আজকে পান্তা ভাত খাবো বলে আমি কালকে ভাতটা করে রেখেছিলাম। আহ, যা লাগছে না খেতে, পিওর পান্তা ভাত মানে দারুণ লাগে। আলু ভাজা, আমার খুব ঠান্ডা লেগেছে, ঘাম জমে জমে, ঘাম বসে বসে এদিকে মাড়িটা ফুলে গেছে ঠান্ডা লেগে। পান্তা ভাত।
পান্তা ভাত অনেকেই ভালোবাসেন, আমি তো ভীষণ ভালোবাসি। পান্তা ভাতের সাথে একটু নরম আলু ভাজা হলে বেশি ভালো লাগে, মচমচে আলু ভাজা খুব একটা ভালো লাগে না। একটু নরম নরম আলু ভাজা পান্তা ভাতের সাথে ফাটাফাটি ফাটাফাটি। খুব ঝাল লঙ্কাটা। চিকেন।
আমি একটু হাড়ের পিস দেখে আনি। হাড়ের পিস দেখে আনলে হাড়ের পিসের মাংসগুলো সফট হয় খুব, আর ব্রেস্ট পিসের মাংস একটু ছাবড়া হয়। তো মাংসটা খুব সফট, আর দই ফই দিয়ে করা হয়েছিল তো দারুণ হয়েছিল, দারুণ হয়েছে। ভাল লাগে না মাংসের হাড়? বাসি মাংসের কাইটা খেতে দারুণ লাগে।
গরম করতে করতে কিছু মাংস ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় না, হয়ে কাইয়ের সাথে মিশে যায়, দারুণ লাগে খেতে। তো এই ভাতটা আর পারবো না খেতে। চিকেনটা খেয়ে নিচ্ছি। তো আমার খাওয়া শেষ, পেট ভরে গেছে, আর পারবো না খেতে। যেটা বাকি রয়ে গেল আমার পাখি ছানাগুলো আছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। বেল আইকনে ক্লিক করতেও ভুলবেন না। Please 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 like, comment and subscribe कीजिए और बेल आइकॉन में क्लिक करना मत भूलना। मेरे बिल्ली मेरे पीछे देखिए देखिए देखिए। <laughs> <laughs> उसको बहुत बहुत अटेंशन सीकर है वो। मैं वीडियो कर रही हूँ ना, तो उसको अटेंशन नहीं मिल रहा, इसलिए मेरे पीछे आ गई। बहुत क्यूट है। तो आज यहीं तक, फिर मिलेंगे। टाटा।